আচ্ছা, বাইকের ডিসপ্লেতে এই যে অনেকগুলা কালার দেয়, এটার মাহাত্ম্য বা এটার উপকারিতা কি আপনারা জানেন কেউ কিছু? আমি জানি না আসলে। দেখেন আমি দেখাই। ও সরি, লাইট বন্ধ করলাম কে। এই যে ব্লু হয়ে গেল, আবার যদি প্রেস করি এই হচ্ছে অন্য কালার। দুইটা কালার করা যায় এখানে। তো এই কালারটা করাতে সুবিধা কি I don't know, বরঞ্চ এই কালারটা করলে আমার ক্যামেরায় স্পিড ভালো আসে না। আমি দেখছি গোপ্রোতে এই কালারটা দিলে স্পিডটা ভালোভাবে শো হয় না। আর এই যে এই কালারটা আমি সবসময় দিয়ে রাখি, এটা দিলে আবার স্পিডটা ক্যামেরায় দেখা যায়। কেপিটিও সেম, কেপি আর কেপিটি এরা কী কর শুরু করলো, এই যে এই কালার আছে, আবার এই যে কালার চেঞ্জ, আবার দিলাম এই কালার। আবার এই কালারটা একটা সুবিধা আছে, এই যে অরেঞ্জ টাইপের যেটা, এই অরেঞ্জ কালারটা চোখে বাঁধে না, কিন্তু এটা দিলে চোখে বাঁধে। আমি যে সামনের দিকে তাকিয়ে থাকলেও মনে হয় যেন চোখে নীল নিচে থেকে কিছু একটা জ্বলতেছে, কিন্তু যখন এই যে অরেঞ্জটা থাকে তখন আর চোখে বা বিঁধে না। তো এইটার উপকারিতা কি আমি জানি না। আমরা আমি কি বাচ্চা কি না যে নানান রং বেরঙের জিনিস দিয়ে আমাদেরকে খুশি করা <laughs> হচ্ছে অবস্থা। আপনারা কেউ জানেন কিনা একটু এই জিনিসটা জানায়েন তো, যে বাইকের ডিসপ্লেতে অনেকগুলা কালার দিলে কি মজা পাওয়া যায় বা কি সুবিধা পাওয়া যায়। হ্যাঁ, orange, blue, orange, blue, orange. অরেঞ্জটাই ভালো লাগে, মানে ভালো লাগে বলতে কি চোখে লাগে না, ওই ব্লুটা চোখে বিঁধে। আচ্ছা অবস্থা। তো আপনারা জানান যদি কেউ জানেন যে আসলে এটার কোনো উপকারিতা আছে কিনা, নাকি এমনিতেই ফাও দিয়ে রাখছে আর কি।